একদিকে আহমেদ অন্যদিকে মুস্তাফিজুর রহমান তাসকিনাফিজুর রহমান্টি লিগে টাইগার দুই পেইসারের জয় জয়কার নিজ নিজ দলের হয়ে দুইজনই করলেন অসাধারণ পারফরম্যান্স বল হাতে ধরাশায়ী করলেন সব বাঘা বাঘা ব্যাটারদের এমন দিনে শারজা ওয়ারিয়ার্স এবং দুবাই ক্যাপিটালসের মাঝে লড়াইটাও হয় হাড্ডা হাড্ডি সেখান থেকে ম্যাচের ফলাফল এবং তাস্কিন মুস্তাফিজের দুর্দান্ত পারফরমেন্স নিয়ে বাকিটা জেনে নেব রিপোর্ট তাস্কিন বনাম মোস্তাফিজ আইএল টি টোয়েন্টি লিগে প্রথমবারের মতো দুই বাংলাদেশি ক্রিকেটার একে অপরের মুখোমুখি হওয়ার নজির দেখা গেল আজ যেখানে দুজনই বল হাতে ছিলেন দুর্দান্ত অসাধারণ নিজ নিজ দলের হয়ে রাখেন অগ্রণী ভূমিকা শারজাহ ক্রিকেট গ্রাউন্ডে এদিন তাস্কিনের শারজাহ ওয়ারিয়ার্সের বিপক্ষে আগে ব্যাট করতে নামে মোস্তাফিজদের দুবাই ক্যাপিটালস ওপেনিংয়ে নেমে এদিন সুবিধা করতে পারেননি শায়ান জাহাঙ্গীর ইনিংসের পঞ্চম বলে সিকান্দার রাজার শিকার বনে সাজগরে ফিরেন তিনি দ্বিতীয়বারে বল করতে এসে প্রথম দুই বলে বাউন্ডারি হজম করে বারো রান দিয়ে যান তাস্কিন শারজাহ বোলারদের বিপক্ষে দারুণ ব্যাট চালাতে থাকেন সেদিকুল্লাহ আতাল এবং জর্ডান কক্স মাঝে পঞ্চম ওভারে আবারও আক্রমণ এসে প্রথম দুই বলে বাউন্ডারি হজম করলেও শেষ ডেলিভারিতে ব্যাক অফ স্লোয়ার দিয়ে জর্ডান আহমেদ টাইগার পেসারের বলে আউট হয়ে ফেরত যাওয়ার আগে বলে আঠাশ রান করেন কক্স পাওয়ার প্লেতে পঞ্চাশ রান তুলে শারজাহ ওয়ারিয়র্স এক প্রান্ত আগলে রেখে দারুণ ব্যাট চালাচ্ছিলেন সেদিকুল্লাহ আতাল তার সঙ্গে জুটি বাধার চেষ্টা করলেও বেশি দূর আগাতে পারেননি লিউজ দিপ্লয় আদিল রশিদের শিকার বনে বিদায় নেন এই ব্যাটার মাঝে বারো রান করে পাঁচি রানার বলে আউট হন কেব হার্ড হিটার ক্রববেন পাওয়াল বিপরীতে ফিফটি তুলে নেন দারুণ খেলতে থাকা আফগান তারকা সেদিকুল্লাহ আতাল তার সাথে যোগ দিয়ে তাণ্ডব চালাতে থাকেন অভিজ্ঞ মোহাম্মদ নাবি তাদের জুটি ভাঙেন তাস্কিন আহমেদ এসে প্রথম বলে ছক্কা হজম করলেও পরের বলে আতালকে বিদায় করেন ঢাকা এক্সপ্রেস এরপর নিজের ব্যক্তিগত কোটার শেষ ওভারে আউট করেন দাসুন শানাকাকে চার ওভার বল করে এদিন চল্লিশ রান দিয়ে তিন উইকেট নেন তাসকিন আর একশো আশি রানের পুঁজি পায় দুবাই ক্যাপিটালস জবাব দিতে নেমে তেমন সুবিধা করতে পারেনি শারজার ওপেনাররা ইনিংসের দ্বিতীয় বলে বল করতে এসে প্রথম বলে বাউন্ডারি হজম করলেও পরের বলে দলকে প্রথম সাফল্য এনে দেন মুস্তাফিজুর রহমান তার ফুলার লেন্থের ডেলিভারি ক্যাচ দিয়ে বিদায় নেন চার রান করা জনসন চার্লস যেখানে ঝাঁপিয়ে পড়ে দারুণ এক ক্যাচ ধরেন ওয়াকার সালাম খেল খানিক বাদে হায়দার আলীর প্রথম শিকারবনে সাজগরে ফিরেন আরেক ওপেনার টম ক্যাডমোর আউট হন দারুণ খেলতে থাকা টম এবং পার প্লেতে তিন উইকেট হারিয়ে পঁয়তাল্লিশ রান তোলে দুবাই ক্যাপিটালস এরপর নতুন করে জুটি গড়েন সিকান্দার রাজা এবং জেমস দুজন মিলে বেশ ভালোভাবেই সামাল দিচ্ছিলেন সেই ধাক্কা শেষ দশ ওভারে জয়ের জন্য সাতানব্বই রান লাগতো দুবাইয়ের এগারোতম ওভারে সিকান্দার রাজাকে আউট করেন ওয়াকার সালাম খেল এরপর শারজার মিড অর্ডারের বাকি ব্যাটাররাও ছিলেন ব্যর্থ প্রিটোরিয়াস হারমিত সিংরাও বিদায় নেন দ্রুত মাঝে বল করতে আসেন মুস্তাফিজুর রহমান প্রথম চার বলে পাঁচ রান দিয়ে পঞ্চম ডেলিভারিতে আদিল রশেদকে উইকেটের পেছনে ক্যাচ দিতে বাধ্য করে আউট করেন এই পেসার এতে পুরোপুরি ধসে যায় শারজাহ ওয়ারিয়ার্স ফলে সহজেই জয় তুলে নেয় দুবাই ক্যাপিটালস ইনিংসের দ্বিতীয় বলে বল করতে এসে প্রথম বলে বাউন্ডারি হজম করলেও পরের বলে দলকে প্রথম সাফল্য এনে দেন মুস্তাফিজুর রহমান তার ফুলার লেন্থের ডেলিভারি ক্যাচ দিয়ে বিদায় নেন চার রান করা জনসন চার্লস